আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? না জেনে কেউ যদি কোনো ভুল করে সেটা কিন্তু মেনে নেওয়া যায়, আর জেনে শুনেও যদি ভুল করে তখন কেমনটা লাগে বলেন তো? তো তেমন একটা কাজই আজকে আপনাদের ভাইয়া করেছে, সব কিছু শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন একদম সকাল সকাল আমি এক গাদা সবজি নিয়ে বসে পড়েছি। আর এই সবজিগুলোই হচ্ছে কারণ আপনাদের ভাইয়া এই সবজিগুলোই মাত্র বাজার থেকে কিনে নিয়ে আসে। তো যেখানে কিন্তু আপনাদের ভাইয়া সবজি খায় না, তার মেয়ে সবজি খায় না, আমি শুধু একা সবজি খাই। যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমাদের ঘরে শুধুমাত্র আমি সবজি খাই। তার ভিতরে আবার আমার বাসায় কিন্তু ফ্রিজ নাই, সেটা কিন্তু আপনাদের ভাইয়া জানে। তারপরও দেখেন এক গাদা সবজি নিয়ে আসে। এখন এই সবজিগুলো আমি কি করব, আমি কয়দিন বসে খাবো? আর বর্তমানে যে পরিমাণে গরম পড়েছে এগুলো তো নষ্ট হয়ে যাবে, আর যে পরিমাণ সবজির দাম এখন, এগুলো নষ্ট করলেও তো কতটা কষ্ট হবে বলেন। তো এই কাজটা আপনাদের ভাইয়া আজকে করলো, যার কারণে তার সাথে তো আমার একদম ঝগড়াই শুরু হয়ে গেছে। তো যাই হোক, কি আর করার, নিয়ে আসে বাজারগুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে এই তো চলে আসি রান্না করতে। আজকে আমি হচ্ছে গিয়ে ঢেঁড়স আলু দিয়ে একটা মাছের ঝোল করব। অনেক দিন যাবতই হচ্ছে আমার ঢেঁড়স আলু দিয়ে মাছের একটা ঝোল রান্না করে খেতে ইচ্ছে করতেছিল, তো আনা হইতেছিল না আর খাওয়া হইতেছিল না। তো যাই হোক, এখানে আমি পোয়া মাছ দিয়ে হচ্ছে আজকে মাছের ঝোলটা রান্না করব। দিয়ে হচ্ছে যে কোনো মাছ দিয়ে ঝোল রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। তো এখানে আমি মাছগুলো ভেজে নিতেছিলাম, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পোয়া মাছ নিয়ে নিয়েছি। পোয়া মাছ দিয়েও কিন্তু বেশ ভালো লাগে খেতে, আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করে পোয়া মাছ দিয়ে এইভাবে মাছের ঝোল রান্না করলে। তো যাই হোক, এখানে আমি মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে আমি মশলাটাকে কষাই নিতেছি। তো এখানে কিছু বাটা মশলা ইউজ করেছি, যেমন পেঁয়াজ, রসুন বেটে দিয়েছিলাম। তারপর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে, জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিতেছি। তো মশলাটা কিন্তু অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষাবেন রান্নাটা কিন্তু ততই মজা হবে। তো এদিকে আমার মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন উপরে একদম তেল উঠে গেছে। আর এ পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিলাম আলুগুলো। আর আলুটা আমি প্রথমে দিয়ে দিলাম, কারণ আলুটা আমি প্রথমে কষিয়ে নেব। যেহেতু ঢেঁড়সটা সেদ্ধ হতে কিন্তু সময় লাগে না, আলুটা সিদ্ধ হতে সময় লাগে, যার কারণে আলুটা একটু প্রথমে হচ্ছে কষিয়ে নেব। তো এখানে একটু সামান্য পানি দিয়ে আলু দিয়ে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তো এই তো আলুটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। ঢেঁড়স খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু বেশ ভালো লাগে ঢেঁড়সের তরকারি খেতে। ঢেঁড়স দিয়ে, ইলিশ মাছ দিয়ে, তারপরে চিংড়ি মাছ দিয়ে, যে ধরনের মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আবার ভাজিটাও খুব ভালো লাগে, ঢেঁড়সের ডালটাও আমি খুব পছন্দ করি। তো কে কে ঢেঁড়স খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। তো এখানে কিন্তু দেখতে দেখতে আমার ঢেঁড়স দিয়ে কষানোটাও হয়ে গিয়েছে তরকারি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব।
তো পরিমাণ মতো পানি দিয়ে এখন হচ্ছে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে এর ভিতরে আমি ভেজে রাখা মাছ দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা রান্না করতে পারেন। আমি যেহেতু পোয়া মাছ দিয়ে রান্না করেছি, আর পোয়া মাছ দিয়ে হচ্ছে যে কোনো তরকারির ঝোল রান্না করলে আপনাদের ভাইয়া আবার খুব পছন্দ করে। যদিও সে সবজিটা খায় না, কিন্তু মাছ আর মাছের ঝোলটা আবার খায়, এটা আবার তার খুব পছন্দ। তো যাই হোক, দেখতে দেখতে এই তো আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসে দেখতেই পাচ্ছেন। যেহেতু আমি ঝোল ঝোল রান্না করব তো একটু ঝোলই রাখবো। এখন হচ্ছে এ পর্যায়ে আমি একটু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। আর ধনিয়া পাতাটা দেওয়ার কারণে কিন্তু বেশ মজা হবে আরও। তো ধনিয়া পাতাটা প্রচুর পরিমাণে ঘ্রাণ ছিল, আর এখনকার ধনিয়া পাতায় কেন জানি না একদম মানে গ্রামের যেই দেশি ধনিয়া পাতাটা ওটার একটা ঘ্রাণ আসতেছে আর কি আস্তে আস্তে, যেহেতু শীত তো সামনে চলেই আসছে। তো যাই হোক, এই তো হয়ে গিয়েছে আমার রান্না। তো এটা কিন্তু কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করেছি, যদিও দেখতে ভালো না কিন্তু খেতে কিন্তু খুবই মজাদার আর স্বাস্থ্যসম্মত। তো এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আসলেই খুব ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।